বদমেজাজি মানুষের সঙ্গে থাকলে আপনার কাছে মনে হবে রেগে যাওয়াটাই বাহাদুরি। যখন আপনি একজন মূর্খ মানুষের সঙ্গে থাকবেন তখন আপনার কাছে মনে হবে হাতে বই রাখার চেয়ে আইফোন রাখাটা খুব জরুরি। যখন আপনি একজন জ্ঞানী মানুষের সান্নিধ্যে থাকবেন তখন আপনি হয়ে উঠবেন নম্র, ভদ্র, বিনয়ী এবং মার্জিত সম্পন্ন একজন মানুষ। যখন আপনি নেগেটিভ মাইন্ডের কোনো মানুষের সঙ্গে থাকবেন তখন আপনার সব কিছুই নেগেটিভ মনে হবে, সব কিছুতে আপনি খারাপ ভাবতে শিখে যাবেন। যখন আপনি একজন শান্ত স্বভাবের মানুষের সান্নিধ্যে থাকবেন তখন আপনি শিখে যাবেন জীবনের সর্ব অবস্থায় সব পরিস্থিতিতে নিজেকে কীভাবে শান্ত রাখা যায়। যখন আপনি একজন হতাশাবাদী মানুষের সঙ্গে থাকবেন তখন পুরো দুনিয়াটা আপনার কাছে হতাশা মনে হবে। আর যখন আপনি একজন পজিটিভ মাইন্ডের মানুষের সঙ্গে থাকবেন তখন আপনি শিখবেন জীবনে শত সমস্যার মাঝেও কীভাবে নতুন সম্ভাবনা সৃষ্টি করা যায়, কীভাবে সুখের পথ খোঁজা যায়, কীভাবে জীবনে ভালো থাকা যায়। আর যখন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভেটেড কোনো মানুষের সঙ্গে থাকবেন তখন আপনার কাছে মনে হবে লাইক কমেন্ট পাওয়াটাই জীবনের আসল পপুলারিটি। আর যখন কোনো ভালো মানুষের সাথে থাকবেন তখন আপনার কাছে মনে হবে জীবনে ভালো কাজ করতে পারাটাই আসল পরিচিতি। আর যখন কোনো ধার্মিক মানুষের সঙ্গে থাকবেন তখন আপনার কাছে মনে হবে একজন মানুষ যতবার প্রার্থনা করে ততবারই তার ভাগ্য বদলে যায়। এখন কার সাথে মিশবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত, আর আপনার এই সিদ্ধান্তই কিন্তু আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।